মা গো মা, দয়া করো। হে ভগবান, হে গোবিন্দ, দয়াল, দয়াল হরি। কেমন আছেন আমার বন্ধুরা? সবাই ভালো আছেন তো? হে গোবিন্দ, হে গিরিধারী, হে গোপীনাথ, হে দয়াল, তুমি দয়া করো প্রভু। তুমি দয়াল, তুমি দয়াল। ভজ গোপাল গোবিন্দ জয় আনন্দে মহান বল, বল জয় গোপাল গোবিন্দ জয় আনন্দে মহান বল, বল। রাধা কৃষ্ণ। হে গোবিন্দ, হে গিরিধারী, হে গোপীনাথ, হে দয়াল, তুমি দয়া করো প্রভু। নমো ব্রহ্মণ্যদেবায় প্রভু। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী নমো বিশ্বরূপায় শিবায় পদ্মে পদ্মালয়ে শিব সর্বত্তম পাই মাং দেবী মহালক্ষ্মী নমস্তে।
হে গোবিন্দ, হে গিরিধারী, হে গোপীনাথ, হে দয়াল, তুমি দয়া করো প্রভু। জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ, দয়াল গোবিন্দ, দয়াল। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্ গীতা মাহাত্ম্যম শ্রীকৃষ্ণ পরম গীতা আমার প্রাণপত্র গীতা আমার সার গীতা আমার চেষ্টা গঙ্গা আমার গীতা উত্তম স্থান গীতা পরম পদ গীতা হচ্ছে পরম গুহ্য গীতা সম্পদ গীতা গীতা জীবন জ্ঞান আশ্রয় গীতা আমার অক্ষরম গীতা মন্ত্র সংসার গীতা সনাতন গীতা হয় শ্রীকৃষ্ণ গোবিন্দ অর্জুন। গীতা আমার হৃদয়, গীতা আমার জ্ঞান, গীতা আমার চেষ্টা করে, গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা অতি গুহ্য বস্তু, গীতা আমার গুরু, আমি গীতা আশ্রয় করি, গীতা আমার জীবন, গীতাকে আশ্রয় করি, আমি পরম পদ। গীতা আমার বয়ন্ত বাক্য, গীতা সনাতন মাত্র, গীতা আমার সনাতন জয় চাতুর কীর্তন খুব শব্দ হয় গীতা সর্ব গীতা সত্য প্রদীপ মুক্তি মাত্র এইসব গীতার নাম যে ব্যক্তি এক চিত্তে গীতা বর্তমান তার সিদ্ধি মৃত্যু পর পরম পদ লাভ করেন। জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় জয় বাসুদেব শ্রীমদ্ ভগবদ গীতা জয় পরমানন্দের মান বল বল জয় জয় বাসুদেব শ্রীমদ্ ভগবদ গীতা জয় পরমানন্দের মান হরি বল বল জয় জয় বাসুদেব শ্রীমদ্ ভগবদ গীতা জয় পরমানন্দের মান বল বল। হে নাথ, হে গোবিন্দ, হে গিরিধারী, পূজা হয়ে গেছে বন্ধুরা, এখন শুধু ওই গোছগাছ করে তারপর আমি রান্নাঘরে যাব। রান্নাঘরেরও মোটামুটি সব মামনি করে রেখেছে। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে বন্ধুরা। দেরি হয়েছে কেন সেটা বলতেছি। কালকে দাদুভাইয়ের শরীরটা ভীষণ খারাপ ছিল, বুঝছেন, রাত্রে ঘুমাইতে পারিনি। রাত্রে কি মানে সকাল হয়ে গেছে, তারপরও একটু ঘুমাইতে পারিনি আর কি।
তো সেজন্যে অনেকটা দেরি হয়ে গেছে। তো এদিক দিয়ে মামনি রুটি রুটি রেডি করে নিব, আর আমি এদিক দিয়ে আজকে রুটি কিন্তু আমি করিনি, মামনি করে নিয়েছে বন্ধুরা। এখন গিয়ে শুধু এই যে পূজাটা শেষ করে, পূজাটা তো শেষ হয়ে গেছে, একটু গোছ গাছ আর কি, পূজার ঘর একটু অপরিষ্কার থাকলে ভালো লাগে না বলুন। তো এই পূজার ঘরটা একটু গোছ গাছ করে, আর আমার গোবিন্দ তো আছে, আমার গোবিন্দ থাকবে। আমার গোবিন্দ যদি আমার সাথে না থাকে আমি কি চলতে পারবো বন্ধুরা বলুন তো? কেউ বলে যে গোবিন্দ গোবিন্দ কোথায়? গোবিন্দ তো হৃদয়ে বন্ধুরা, গোবিন্দের কোথায় থাকবে? কাজকর্ম কর্মকর্ম সবে কর্ম, কিন্তু গোবিন্দ থাকবে আমার এই হৃদয়ে। তো এটি আমি মনে করি আর কি। তো যাচ্ছি এবার। আর বলুন তো বন্ধুরা, যদি গোবিন্দ যদি না চালাইতো তাহলে কি আমি চলতে পারতাম? আপনারাই বলুন। গোবিন্দ আছে, থাকবে। গোবিন্দ যদি না চালায় আমি চলতে পারবো না। আর আপনাদেরকে ওই যে প্রসাদের মিষ্টি, ওই দিন যে মিষ্টি বানাইলাম, আচ্ছা ঠিক আছে, মনে হয় আপনাদের দেখাই নেই বানানোর সময়। এই মিষ্টিগুলো আমি কিন্তু ঘরে মিষ্টি বানাই, বুঝছেন? আমি সব রকমের মিষ্টি বানাইতে পারি, সেটা তো আপনাদেরকে আমি বলি। তো ওই যে কালকের প্রসাদগুলো রয়ে গেছে, কালকের প্রসাদ, কালকে তো সরস্বতী পূজা গেছে, অনেকগুলো প্রসাদ হয়ে গেছে। আবার আরেকটা ফ্যামিলি প্রসাদ দিছে, বুঝছেন? তো সব নিয়ে অনেকগুলো প্রসাদ, তো সব প্রসাদ আর খাওয়া হয়নি। তো চিন্তা করলাম যে গোটা ফল যেগুলো আছে এগুলাকে ওই যে কাটে নেই আর কি, এমনিতে গোটা গোটা দিচ্ছি, তো ওই জন্যে ওইটা রয়ে গেছে। তো দেখা যাবে যে আজকে বিকেলবেলা কিছু খাইতে ইচ্ছে করতেছে, তো তখন ওই যে ফল প্রসাদটা খেয়ে নেব। সবগুলা মামনি রেডি করে নিলে তারপরে ইয়ে করে নিব আর কি। এবার আপনাদেরকে দেখাই যে মিষ্টিটা কেমন নরম হয়েছে, সেটাই দেখাচ্ছি। দেখুন এই যে মিষ্টিটা আছে না, এবার আপনারা দেখুন, দেখলেন তো কতটা সুন্দর, কতটা পঞ্চি মিষ্টি হয়। আর কত মনে করবেন যে নিজের গল্প নিজে করতেছি কেন বন্ধুরা? নিজের গল্প নিজে করতেছি এই কারণে, আমার গল্প কি আরেকজনও করবে বন্ধুরা বলুন তো? করবে না, কেউ করবে না। তো এই জন্যে আপনাদেরকে দেখে দেখে আমি খেতেছি, যদি আপনাদেরকে খাওয়াইতে পারতাম না, মনটা ভরে যেত। সত্যি বলতেছি, আমি খাওয়াইতে পছন্দ করি, বুঝছেন বন্ধুরা? তো খাওয়ার থেকেও খাওয়াইতে পছন্দ করি। আমি পিঠা পার্বণ অনেক কিছু করি, কিন্তু যদি কাউকে খাওয়াইতে পারি না, মনটা ভরে ওঠে। আমার বন্ধুরা কে আছেন আমার সামনে? আপনারা কোত্থেকে দেখতেছেন? কে আছেন? কে কিছু তো বলতেছেন না বন্ধুরা। তো চলুন যাই, কাজ করতে করতে আপনাদের সাথে। ওই যে আমি তো লেখি যে আমি রান্না বান্না সব কিছু নিয়ে, রান্না বান্না এটাই লেখি আর কি। তো আমার কাজ হয়েছে যে রান্না বান্না সব কিছু নিয়ে আর কি। তো সেই জন্যে রান্না বান্না করতে করতে রান্নাঘরে চলে যাচ্ছি। ওই যে পূজা শেষ, রামা বলে গায়ে থেকে খুলে রাখলাম আর কি। পূজা শেষ করে এই যে দেখুন, আমি যে বলতেছি, আমার মামনি সব কাজ করে রেডি করে রাখতেছে, রুটি টুটি সব হয়ে গেছে বন্ধুরা। আর আপনারা চাইলে আপনারাও জলখাবারটা খেতে চলে আসতে পারেন। রুটি টুটি সব কিছু করে ফেলছে। আর এখন শুধু আমি বসে একটু চা খাবো, চা খেয়ে আপনারা তো দেখেন আমার রান্নার ভিডিও। তো রান্নাটা যদি আমি না করে দিই ওরে, তাহলে ওর দিকে চাবেটাকে বলুন তো? আপনারা বলুন। আমি শাশুড়ি আছি, আমি শাসন করব, আদর করব, সোহাগ করব, সব কিছু আমি করব। আর আমি যেদিন ওকে বউ করে নিয়ে আসছি, ঘরের বউ করে নিয়ে আসছি, তখন থেকে আমি বলে দিছি যে এখন থেকে এটা আমার। হ্যাঁ, এটা কিন্তু এটার মা বাবা কারণ না, বুঝছেন? আমার কথা হলো এটাই যে এখন যদি কোনো দোষ করেও, তাহলে শুধু কথা বলার মতো আমিই আছি, ঠিক আছে? ওর মা কিন্তু ওকে শাসন করতে পারবে না, কারণ হলো কি, ও আমার। আমি আমি এটা মনে করি আর কি, ও আমার। তো যদি কিছু অন্যায় করিয়া থাকে বা যে যদি কিছু ভুল করে, তাহলে আমি দেখাই দিব, আমি ওকে বুঝিয়ে দিব, কিন্তু কেউ বকাবকি করতে পারবে না আমার মামুনিকে। সেটা আমি আমার ছেলেকেও বলে দিলাম, এই আর কি। ছেলে অনেক সময় বলে যে ভালো ভালো ভালোভাবে সব কিছু শিখে আর নাহলে তো কিছু পারবে না। তো সেটাই আর কি, ওই জন্য মামুনিকে শিখাচ্ছি আর কি। আমি রান্না করি করি মামুনিকে দেখাচ্ছি, আর রান্নাগুলো তো থেকে যাবে, আমি হয়তো চলে যাবো, রান্নাগুলো থেকে যাবে, রান্নাগুলো দেখে দেখে মামুনি করতে পারবে, সেটার জন্য আমার রান্নাগুলো করা। আসি বন্ধুরা, তারপরে কথা বলবো।
এটা তো গোডাউন দিয়ে লেছে, বারান্দাটা কি অবস্থা হয়ে গেছে। আপনাদের মেসোমশাই বাজার করে আসছে, বুঝছেন? বাজার করে এসে একবারে সরাই বড়াই সব কিছু রেখে দিচ্ছে, তরকারি সবজি টবজি নিয়ে আসছে আর কি। আর এই যে কালকেও কোনো সবজি হয়নি, আজকে চিন্তা করলাম যে মাছ দিয়ে একটা তরকারি দিয়ে রান্না করবো আর কি। বাসনগুলো রেখে রেখে আসি, ধোয়া গেছে তো, দেখে এক দুধ দিব এক দুধ রাখবো, বুঝছেন? আপনারা মনে করেন না যে আমি বৃদ্ধ হয়ে গেছি। আরে ভাই, বয়স হলে কি হয়েছে, আমি কি বৃদ্ধ হয়েছি? আপনারাই বলুন। সে আর সব নিয়ে বন্ধুরা দৌড়াদৌড়ি করি। আজকে আবার ঠাকুরের মিষ্টি বানাবো। এই যে একটা মিষ্টি আপনাদেরকে দেখাইলাম না, এই মিষ্টিটা হচ্ছে যে লাল মিষ্টি, আর আজকে আবার সাদা মিষ্টি তৈরি করবো। তো সাদা মিষ্টি করার জন্য ছানাটা করে রাখছি, বুঝছেন? এখন যদি ছানাটাকে যদি একটু মথে না রাখি, এটা একবারে রবারের মতো হয়ে যাবে। তো এখন একটু মথে রেখে দিব, আর যা যা মেলানোর দরকার সেটা পরে মিলাবো, বুঝছেন? তো সেজন্য ওই যে ছানাটাকে একটু মথে রেখে দিই, কারণ ছানাটাকে যদি মথে না রাখি দেখা যাবে যে মিষ্টিগুলো ভালো হবে না। আর মামনি তো এদিক দিয়ে খাওয়াটা রেডি করতেছে, আর কোনো সমস্যা হবে না। আপনারা মনে দেখতেছেন না? না তো দেখবেন কি করি, আমি তো দেখাচ্ছি না বন্ধুরা, অনেক দূর থেকে দেখলে হয়তো দেখতে পারেন। এই যে ছানা, আর এটা আজকে পঞ্চ মিষ্টি বানাবো। তো পঞ্চ মিষ্টি দুই রকমের বানাবো, একটা লম্বা শেপ দিব চমচমের মতো করে, একটা গোল শেপ দিব। আমার কারবার রয়েছে এতে, একটা মিষ্টি দিয়ে আমি 10 রকম মিষ্টি বানাতে পারি, একটা ডো দিয়ে আর কি। বা একটা মিষ্টি বানিয়ে নিলাম, ওই মিষ্টিটাকে সাজানোর জন্য আমি 10 রকম করে নিতে পারবো, এটা আমার ইয়েতে আছে সে আর কি। তো এটাকে একটু ডোলে মুখে রাখে দিব, তারপরে যা যা ওই বললাম তো, যা যা মিলানোর দরকার পরে মিলাবো, বুঝছেন?
আর অনেকটা বেলা হয়ে গেছে, এখন যদি না খাই না মামনি দিবে বকা, বুঝছেন? আমার মামনি আবার আমাকে শাসনও করে, আমি যেমন শাসন করি আমাকে শাসন করে। হ্যাঁ, ইনি আবার একবারে প্রস্তুত আছে, কতক্ষণ পরে দিবে বকা আমাকে যে এখনো খাইতে আসেন না কেন। আবার আমি খাওয়া ছাড়া ও মুখে দেয় না কিছু, বুঝছেন? আমি যতক্ষণ পর্যন্ত না কিছু মুখে দিব ততক্ষণ পর্যন্ত ও কিছু মুখে দেয় না, বললেও হয় শুনে না। সেজন্যে আমি তাড়াহুড়া করে আর কি। আর ওই যে মিষ্টির কথা বলতেছি, আপনি ওই যে হাতের এই জায়গাটা দিয়ে ছানাটাকে মতো নেবেন, ঠিক আছে? আর যদি পারেন, যদি মনে করেন যে মিশানোর জিনিসগুলো আগে মিশিয়ে নেবেন, কি সামান্য একটু ময়দা আর চিনি, এলাচি গুঁড়ো, এলাচির গুঁড়ো আপনার ইচ্ছে, যদি মিশাতে ইচ্ছে করে তো মিশাবেন, না ইচ্ছা করলে মিশাবেন না, কোনো সমস্যা নেই। তো ছানাটা মোটাটা হয়েছে যে বড় বড়, আপনি যত বেশি ছানারে মতে নেবেন, তবে শিল্পাটাতে বাটতে দেবেন না, ব্লেন্ডারের জারে দিবেন না, বুঝছেন? এই যে হাতের এই জায়গাটা দিয়ে মতে নেবেন, দেখবেন যে খুব সুন্দর মিষ্টি হচ্ছে বন্ধুরা। অনেকে মনে করে কি মিষ্টি বানানোটা অনেক কঠিন, বুঝছেন? অনেকে বানাইতে চায় না, কিন্তু এই যে লাল মিষ্টি বানাতে যাও একটু ভাজা টাজার দরকার পড়ে, কিন্তু এই যে সাদা মিষ্টি বানাতে খুবই সোজা। ছানাটা কেটে নিলাম, ছানা আপনি লেবুর রস দিয়েও কাটতে পারেন, আবার সে আপনি যদি মনে করেন যে আপনি ভিনেগার দিবেন, অর্ধেক ভিনেগার অর্ধেক জল, এটার কোনো মাপ নেই। যতক্ষণ পর্যন্ত ছানা নাও ততক্ষণ পর্যন্ত আপনি দিবেন আর কি, একটু একটু করে দিবেন আর একটু নেড়ে দিবেন, নেড়ে দিয়ে দেখবেন যে সবুজ জলটা বার হচ্ছে কিনা, ছানাটা হচ্ছে কিনা। যখন দেখবেন যে ছানাটা হয়ে গেছে, এবার আপনি ওই যে ভিনেগারের জলটা দেওয়া বন্ধ করে দিবেন আর কি। তারপরে ছানাটাকে ভালো করে কিন্তু ধুয়ে নেবেন ঠান্ডা জল দিয়ে। ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে হবে কি আপনার ওই, আর এই যে আজকাল আমার ছানাটা একটু শক্ত হয়ে গেছে, আমি যদি এই ছানা দিয়ে যদি মিষ্টি বানাই, মিষ্টিগুলো কিন্তু একবারে হার্ড হয়ে যাবে, একবারে শক্ত শক্ত হবে, মানে শক্ত কি পঞ্চি হবে না আর কি, মিষ্টি হবে, তবে ওই যে রসগোল্লা টাইপের বা ইয়ের একটু ইয়ে টাইপের হবে আর কি, হার্ড মিষ্টিগুলো হবে আর কি। আর এখন আমি কি করব, এটার সাথে আপনি একটু জলও মিলাতে পারেন সামান্য করে, আবার চান তো একটু দুধও মিশাতে পারেন, ঠিক আছে? আপনার যেটা ইচ্ছা হয় একটু মিশিয়ে দেবেন, মিশিয়ে দিয়ে আবারও মতে নেবেন, দেখবেন যে সুন্দর মিষ্টি হয়ে যাচ্ছে বন্ধুরা।
আমি আপনাদের কাজগুলো অনেক সহজ করে দিতে আসি। আর এভাবে মরতে থাকবেন, 5 মিনিট মরতে মোটামুটি হয়ে যাবে। তো আজকে আমার ছানাটা একটু ওই যে ঠান্ডা বেশি হয়ে গেছে, বুঝছেন তো, যার জন্য ছানাটা একটু শক্ত হয়ে গেছে। ছানাটা একটু হালকা গরম থেকে যদি আপনি মধ্যে নিতে পারেন, তাহলে ছানাটা নরম থাকে, মোতাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, বুঝলেন তো? এ কার ফোন বাজে? মামনি, মামনি দেখো তো কে। হ্যাঁ দেখো খাইছে কিনা, নাহলে ঘরে চলে আসতে বলো। তো এবার তো আমার বন্ধুরা বলবেন যে আপনি ঠান্ডা দুধ দিচ্ছেন কেন, কাঁচা দুধ দিচ্ছেন কেন? কিচ্ছু হবে না ভাই, বুঝছেন? আমি কিন্তু এত সত্য খুলতে তো পারতেছি না, দেখুন তো, কারণ অত শক্ত দিলে না, ওই যে বললাম, আরে এটা এত চাক্কা হয়ে গেছে কেন, মাত্রই বাইর করে নিলাম। আচ্ছা আরেকটা আছে, ওইটার থেকে নিই। ওরে বাবা রে, কি ব্যাপার আজ ইয়েটা যে একবারে ইয়ে হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, দুধটা একটু ইয়ে হোক, তারপর লিকুইড হোক, দুধটা মিলাবো। আমি কিন্তু এখনই মিষ্টিগুলো বানাবো না তো, এখন আগে আগে ওই যে খাওয়া দাওয়া সব কিছু করবো, তারপরে যে মিষ্টিগুলো বানাবো। এই ফাঁকে একটু দুধ লিকুইড হবে, ওই দুধটা এখানে মিলিয়ে নেবে। ওই যা বললাম এটা কিন্তু শুনবেন, যে যদি দেখেন যে ছানাটা শক্ত হয়ে গেছে, তখন কি করবেন, ওই যে একটু জল মিশালে যে কিছু হবে তা না বন্ধুরা, একটু জলও মিশাতে পারেন, একটু জল বা দুধ যেটাই পারেন মিশিয়ে নেবেন। মিশিয়ে নিলে হবে কি, মিষ্টিগুলো খুব ভালো হবে, বুঝছেন? আপনার আজকে তো আপনাদেরকে মিষ্টি বানানোটা দেখাইতে পারিনি, কালকে হয়তো একটু পুজো দিলে তখন একটু মিষ্টিটা দেখাই দিতে পারবো আর কি। আর কথা বলতে বলতে অনেকটা সময় পের হয়ে গেছে বন্ধুরা, এবার খেতে হবে, মুখে আর কথা আসতেছে না। আর কত বকবক করবো, আপনারা কিছুই বলেন না। বলুন তো, আপনাদের সাথে কি আমি ঝগড়া করব? হ্যাঁ, আপনারা কিছুই বলতেন না, কিছু জিজ্ঞাসাও করেন না, তাহলে আমি আর কি বলবো? আমি কত ইয়ে করে আশা করি আসি আপনাদের সামনে যে আপনারা একটু কথা বলবেন, তা কিন্তু বলেন না। আর কি করলে যে কি হবে সেটাও বলতে পারি না। আর কি বলবো, এই যে চা হয়ে যাচ্ছে, বুঝছেন নি? এই যে কথাটা বললাম, বুঝছেন নি? এটা হচ্ছে নোয়াখালীর ভাষা, নোয়াখালীর ভাষাতে এরকমই হয় আর কি। চা হয়ে গেছে বাবা। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন করে আমি চলে যাচ্ছি। আগামী দিন কিন্তু আবার হাজির হবো বন্ধুরা। আপনারা বিদায় দিলে কি আমি বিদায় নিব? নিব না তো, আবার আসবো, বলে দিলাম কিন্তু। তো তখন কিন্তু কিছু বলতে পারবেন না, আপনারা বলতে পারবেন না যে আপনি না বলে চলে আসলেন কেন। আমি কিন্তু বলে দিলাম যে আবার, ঠিক আছে? তো ততক্ষণ সবাই ভালো থাকুন বন্ধুরা, নমস্কার। হাসি রসি সব কিছু কথা বলি আপনাদের সাথে, মনটা হালকা করে, দিনটা ভালো যায়, সেজন্যে আসি। তো এই আশাটা সব দিনের জন্য। নমস্কার।